নারী মানেই হার না মানা মনোভাব! রইল আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা বার্তা। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বজুড়ে এই দিনটি নারীদের সংগ্রাম, তাদের অধিকারকে সম্মান জানানোর জন্য পালন করা হয়। প্রত্যেক বছর নারী দিবস উপলক্ষে নানান থিম রাখা হয়। এবছরও এক বিশেষ থিম রেখেছে রাষ্ট্রসংঘ। সমাজে নারীদের উপর আস্থা রাখলেই সমাজের উন্নতি, এমন ভাবনা নিয়ে এই বছর পালিত হবে আন্তর্জাতিক নারী দিবস। সংসার থেকে কর্মক্ষেত্র, মহাকাশ থেকে যুদ্ধক্ষেত্রে সব জায়গাতেই এখন দাপিয়ে বেড়াচ্ছেন নারীরা। তাদের ওপর আস্থা রাখলেই সমাজের মঙ্গল, এমন ভাবনা নিয়ে এই বছর নারী দিবস পালন করবে রাষ্ট্রসংঘ। প্রতি বছর আটই মার্চ মা বোনেদের সংগ্রাম, তাদের অধিকারকে সম্মান জানিয়ে পালন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। এই দিনে একাধিক কর্মসূচি গ্রহণ করেন নারী সংগঠনগুলি। অফিস হোক বা বাড়ি, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তাদের হাতে তুলে দেওয়া হয় উপহার। আন্তর্জাতিক নারী দিবসে সকাল সকাল তাদের পাঠিয়ে দিন শুভেচ্ছা বার্তা। নারী দিবসের বার্তায় রাখতে হবে রাখতে পারেন এই সমস্ত মেসেজ। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। নারীদের শক্তি, তাদের সংগ্রাম আমাদের সকলকে অনুপ্রাণিত করে। শুভ আন্তর্জাতিক নারী দিবস। নারীরা বিশ্বকে আলোকিত করে তোলে, তাদের ধন্যবাদ। আপনার উপস্থিতি সমস্ত অন্ধকার দূর করে অপার সুখ নিয়ে আসে। শুভ আন্তর্জাতিক নারী দিবস। সমস্ত প্রতিকূলতাকে পেরিয়ে লক্ষ্যে স্থির থাকো। শুভ নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে আসুন তাদের সম্মান জানাই যারা ভবিষ্যৎ প্রজন্মের পথ প্রশস্ত করবে। আপনার সাহসিকতাকে কুর্নিশ, জীবনের পথে আপনার সংগ্রামকে সালাম। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সকল মা, বোন, বান্ধবীদের অভিনন্দন এবং শুভেচ্ছা। আন্তর্জাতিক নারী দিবসে মা, বোন, স্ত্রী এবং বান্ধবীদের পাঠিয়ে দিন এই মেসেজ। নারী সমাজের শক্তি এবং অনুপ্রেরণা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। মা, তুমি আমার আদর্শ, আমার সেরা বন্ধু। আন্তর্জাতিক নারী দিবসে তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। মা, তুমি প্রেম, সাহস এবং জ্ঞানের প্রতীক। তুমি আমাদের জন্য যা যা করেছো তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। তোমার দয়া, শক্তি এবং সংকল্প আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে। তোমাকে পেয়ে আমি ধন্য। আমার স্ত্রী আমার শক্তি, আমার আত্মার সঙ্গী। আমি তাকে ছাড়া কল্পনাই করতে পারি না। শুভ আন্তর্জাতিক নারী দিবস। যে মহিলা আমার জীবনকে পরিপূর্ণ করে তুলেছে তাকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। আপনার শক্তি বৃদ্ধি এবং করুণা আমাকে প্রতিদিন মুগ্ধ করে। আন্তর্জাতিক নারী দিবসের উপলক্ষে শুভেচ্ছা। আমার সুন্দর বোনকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। তুমি আমাদের অনুপ্রেরণা, শক্তি এবং ভালোবাসার উৎস। আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।